মুন্ডমালা বিভূষিতাং শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বাতি হরে দেবী নারায়ণী নমস্তুতে।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবনী মহারাজ, আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে মা আদ্যাশক্তি মহামায়ের কৃপায় ভালো আছেন। আপনাদের সান্নিধ্যে একটি বিশেষ বিদ্যে দেব, যেটি অনেকে চাইছে, সেটি হচ্ছে পরিসাধনা। এই পরিসাধনা করতে গেলে একটি বিশেষ দ্রব্য কাছে রাখতে হয়। অনেকে জানে না, অনেকে জানে। কি দ্রব্য রাখতে হয় আমি সম্পূর্ণ সবিস্তারে জানাবো, আপনারা মনোযোগ সহকারে দেখুন কি বলছে। এই পরিসাধনাটা আমাদের অনেকে বলে পরি নেই, অনেকে বলে পরি আছে, অনেকে পরীর অস্তিত্ব বিশ্বাস করে, অনেকে পরীর অস্তিত্ব বিশ্বাস করে না। জিন যেমন আছে, জিনের মধ্যে জিনের মধ্যে ছেলে এবং মেয়ে উভয় আছে। জিন ছেলেও হয়, জিন মেয়েও হয়। পরি ছেলে হয়, পরি আবার মেয়ে হয়। তাদের আলাদা একটা জাতিবর্গ আছে, তাদের আলাদা একটা বংশ আছে, তারা বংশ বিস্তার করে, তারাও বিবাহ করে, বুঝেছেন? মানে তারাও তাদের একটা, যেমন পৃথ্বীলোকে আমরা থাকি, পৃথ্বীলোকের বাইরে একটা বিশেষ লোক আছে, সেখানে তারা বিদ্যমান থাকে, যেটিকে বলা হয় সোমদেশ। সেই সোমদেশে পরীরা থাকে এবং পাশে থাকে জিনের দেশ। যারা জিন পরি নিয়ে ঘাটাঘাটি করেন তারা জানবেন। জিন সাধনা করতে গেলে একটি বিশেষ দ্রব্য কাছে রাখতে হয়, পরিসাধনা করলে একটি বিশেষ দ্রব্য কাছে রাখতে হয়, যার মাধ্যমে তাকে অবশ করা যায়, তার দেহ অবশ করা যায়, তাকে দিয়ে কাজ করানো যায়, খাটানো যায়। এই পরিসাধনাটা বিরাট গোপনীয় একটা সাধনা। বহু মনি ঋষি বা বহু তান্ত্রিক বর্গ বা বহু প্রাচীন যুগের বহু কবিরাজ বা তান্ত্রিক এই সাধনা করেছে এবং এখনো বর্তমানও বহু তান্ত্রিক আছে, বহু কবিরাজ আছে যারা পরিসাধনা করে বা জিন সাধনা করে তাদের করায়ত্ত করে রেখেছেন। এই সাধনাটা খুব চমৎকারী সাধনা, মাত্র নয় দিনের একটি সাধনা। নয় দিনের মধ্যে এই সাধনায় সিদ্ধি প্রাপ্ত হওয়া যায়। এই সাধনা করতে গেলে প্রথমত আপনার একটি বিশেষ ঘর চয়ন করতে হবে, কিন্তু পরিসাধনা কিন্তু গঙ্গার তীর ছাড়া হয় না। অনেকে জানেন না, জেনে নেন। পরিসাধনা গঙ্গার যেখানে গঙ্গার যেখানে উৎস, সাগর সঙ্গম একটি জায়গাতে সেখানে করা যায়, বা গঙ্গার তীরে বসে, তটে বসে আপনার স্রোতের বিপরীতে মুখ করে বসে জপ করতে হয়। মানে স্রোতের বিপরীত স্রোত আসছে, উত্তর থেকে দক্ষিণে স্রোত আসছে বা দক্ষিণ থেকে উত্তরে স্রোত আসছে, স্রোতের বিপরীতে যদি উত্তর থেকে স্রোত আসে আপনার দক্ষিণে মুখ করে বসতে হবে, দক্ষিণ থেকে স্রোত আসলে উত্তর দিকে মুখ করে বসতে হবে। কথা বলছেন, স্রোতের বিপরীতে মুখ মুখ বসে এই জপ করতে হয়। এখনকার যেমন পারিপার্শ্বিক পরিস্থিতি, এই পরিস্থিতিতে কোনো নিভৃতপূর্ণ জায়গায় যে সাধন ভজন করা প্রচণ্ড পরিমাণ রিস্কের ব্যাপার। আমরা যেমন বিশেষ চিতার কর্ম করি, রাত্রিকালে যখন বিশেষ কোনো শ্মশানায় যে দিগম্বরের চিতার উপর বসে বিশেষ সাধনা করি শক্তি অর্জন হেতু, তখন দেখা যায় একটা বিশেষ বডি চলে এলো। এবার সে বডি এসে বডিতে দাঁড়াবে না, চিতাতে দেবে, তখন আপনার সাধনা সেখানেই কিন্তু থামিয়ে দিতে হবে। এমন একটা জায়গা আপনার চয়ন করতে হবে যেখানে মানুষজনের কোলাহল নেই, মানুষজন আসে না। এখন তো শ্মশানগুলো হয়ে গেছে সব পার্ক রে বাবা, সব প্রেমিক প্রেমিকারা সব পার্ক করতে যাচ্ছে, সেখানে ঘুরতে যাচ্ছে, ছবি তুলতে যাচ্ছে, নোংরামি হচ্ছে। এখন সাধনার স্থল বলে আমাদের গোটা পৃথিবীতে এখন সেমন বিশেষ জায়গা না। Not only India, not only West Bengal, not only our country, মানে আমাদের এই কান্ট্রির মধ্যে, আমাদের এই দেশের মধ্যে, পৃথিবীর মধ্যে বিশেষ ফাঁকা জায়গা নেই যেখানে বসে সাধনা করা যায়। সব জায়গায় মানুষ এমন অত্যাচার চারি হয়ে গেছে, সব জায়গায় মানুষ যাচ্ছে। শ্মশানে যে যে কোনো কাজ করবো, দশটা মানুষ এবার ড্যাবা ড্যাবা করে তাকায় থাকে। এবার অত চোখ দিলে কি কাজ হয় রে বাবা? কাজ করতে রাত্রি দুটোর দিকে তিনটের দিকে শ্মশানে যায় কাজ করবে বলে শালা, তাও মানুষ, তাও মানুষের জ্বালায়। এবার কি করবো আপনি বলেন? আমাদের এখানে দুইটা শ্মশান আছে, একটা সাধুলোপুর মহাশ্মশান এবং একটা বেহুলা শ্মশান। শ্মশান যখনই কাজে যাবো তখনই সব মদ মাতাল অত্যাচারী আশেপাশে। এই দুটো শ্মশান জাগ্রত শ্মশান, সে যে শ্মশানে প্রভূত পরিমাণ বডি পড়ে। এবার যখন কাজে বসেছে তখন এই ডিস্টার্ব। তাই শ্মশান মশানে কাজ করা, সাধনা করা এখনকার সময় সম্ভব নয়। এখন বিরাট পরিস্থিতি, মানুষ আসলে একের অধিক দুই ব্যক্তি উপস্থিত থাকলে সেই সাধনায় জীবনে সিদ্ধি পাওয়া যায় না। তাই এই সাধনা করতে গেলে ওস্তাদ আর একটি বিশেষ আপনার উপায় বের করেছে, সেটি হচ্ছে আপনার নিজস্ব ঘর, যে ঘরে কেউ প্রবেশ করে না আপনি ব্যতীত, যে ঘরে সূর্যের আলো চট করে পৌঁছায় না, সবসময় অন্ধকার থাকে। এমন একটা ঘর সংগ্রহ করবেন যে ঘরের মধ্যে সূর্যের আলো চট করে আর আসে না, ঘর সবসময় ছায়াপূর্ণ থাকে, অন্ধকার থাকে। মানে ঘর আছে জানলাতে কিন্তু আলো পট করে ঢোকে না, অন্ধকারপূর্ণ ঘর। এমন একটা ঘর যে ঘরে আসবাবপত্র কম, ঘরে জিনিসপত্র কম, একটা খাট একটা চেয়ার সেই পর্যন্ত নেই, এমন জায়গায়। ঘরে কোনো আসবাবপত্র থাকলে কিন্তু সাধনা হবে না। ঘরে একটা মাদুর থাকবে, যে মাদুরে আপনি নিদ্রা যাপন করবেন। ঘরে একটা জলের পাত্র থাকবে, যে জলের পাত্রে আপনি নিজে জল ভক্ষণ করবেন এবং সামান্য পরিমাণ আহার আদি থাকবে। জল এই এই নটা দিন সাধনা করবেন, নটা দিন ফল ছাড়া কিছু ভক্ষণ করতে পারবেন না। আপনি যদি ভাবেন দুধ খাবেন, দুধও কিন্তু এই সাধনার ক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু দুধ খাওয়া কিন্তু সাধনার ক্ষেত্রে কিন্তু নিষিদ্ধ। শুকনো খাবার খাবেন, চিড়ে খাবেন, মুড়ি খাবেন, ফলমূল খাবেন, এই শুকনো শুকনো খাবার খেয়ে সাধনা করবেন, জপ তপ করে যাবেন, কাজ হবে। যে ঘরে সাধনা জপ তপ করবেন সেই ঘর থেকে কিন্তু আপনার বিশেষ বেরোলে চলবে না এবং সাধনা করাকালীন কারোর সাথে এক্সট্রা কথা বলা যাবে না, কারোর সাথে চলা যাবে না। এবার বলেন, এত কিছু এত কিছু মানার পরে কয়জন সাধনা করতে পারে?
পারবে না সকলে, সকল পক্ষে সম্ভব। যারা ত্যাগী, যারা সংসার করেন নাই, যারা পূর্ণ ত্যাগী, তাদের ক্ষেত্রে বাবা সাধনা, যার কিছু টান নেই তার ক্ষেত্রে বাবা সাধনা, তার জন্যই সাধনা। এবং সাধনা করতে গেলে একজন কিন্তু উপসাধক প্রয়োজন, যে আপনাকে সবকিছু জোগাড় দেবে, এবং তাকে হতে হবে কিন্তু পুরুষ, নারী হলেও হবে না। কোনো নারীর ছোঁয়া খাওয়া যাবে না, কোনো নারীর হাতের দ্রব্য গ্রহণ করা যাবে না, কোনো নারীর কল্পনা করা যাবে না। ঘরে বউ থাকলে সাধনা হবে না, আমি মুখের উপর বলে দিচ্ছি। যার ঘরে বউ আছে সে যদি ভাবে না আমি পরি সাধনা করবো, হবে না। বউর চিন্তা একবার যদি মাথায় আসে পরিবার হাত সাথে পালিয়ে যাবে, আর সিদ্ধি আর পাওয়া যাবে না। তাহলে এই পরিসাধনা করতে গেলে কি করতে হবে? পরিসাধনা করতে গেলে রাত্রি বারোটার পরে, রাত্রি বারোটা থেকে দুটোর মধ্যে সাধনা শেষ করতে হবে, কথা বুঝেন? বা রাত্রি এগারোটা থেকে দুটোর মধ্যে, দুটোর পরে কোনো সাধনা হয় না। দুটো পর্যন্ত প্রেত শক্তি বা অপশক্তির আগমন পৃথিবীতে থাকে। দুটোর পরে দুটো পঁয়তাল্লিশ থেকে শুরু শুরু হয়ে যায় ব্রহ্ম মুহূর্ত। অনেকে বলে দুটো পঁয়তাল্লিশ, অনেকে বলে তিনটে, কিন্তু দুটো পঁয়তাল্লিশ থেকে পাঁচটা দশ পর্যন্ত ব্রহ্ম মুহূর্তের সময়সীমা অনুমান করা যায়। দুটো পঁয়তাল্লিশের আগে আপনার জব শেষ করতে হবে, মানে এগারোটা থেকে দুটো পঁয়তাল্লিশের মধ্যে জব কমপ্লিট করে দিতে হবে। জব করতে হবে হাড়ের মালাতে। অনেকে বলে তসবি দিয়ে করবো, এই দিয়ে করবো, তসবি জব করলে পরি আসে, তসবি দেখে তো পরি পালাই যাবে। রুদ্রাক্ষ দিয়ে তসবি আসবে, শিব রুদ্রাক্ষ মানে রুদ্রাক্ষ, শিবের চোখের জল, পরি পালাই যাবে। পাথর মালায় জব করবেন, সে পাথর যদি কোনো গ্রহজ বস্তু হয়ে থাকে পাথর পালাই যাবে। কি লাগবে? মানুষের হাড়, মানে হিউম্যান হিউম্যান বোন, সে মানুষের হাড় দিয়ে আপনার মালা প্রস্তুত করতে হবে। কত পুঁথির প্রস্তুত করতে হবে আপনার? নিরানব্বই পুঁথির আপনার মালা প্রস্তুত করতে হবে, একশো আট পুঁথির। যারা আমাদের সনাতন ধর্মের তারা একশো আট পুঁথি তৈরি করবেন, যারা মুসলমান ধর্মের তারা নিরানব্বই পুঁথির মানুষের হাত দিয়ে মালা প্রস্তুত করবেন। এই হচ্ছে কি বিধান। মালা প্রস্তুত করবেন, সেই মালাকে আপনার তিন দিন বাবদ নিজের প্রস্রাবের মধ্যে ডোয়া রাখা লাগবে, কেউ জানে না। পেশাব করবেন, বাসি পেশাবের মধ্যে সেই মালা তিন দিন ডোয়া রাখতে হবে। শুনেছেন এরকম কথা কেউ আগে বলেন, তিনি পরি সাধনা করতে গেলে পেশাবের মধ্যে মালা ডুবাই রাখতে হয়, পেশাবের মধ্যে মালা ডুবাই রাখতে হবে। রাখার পর তিন দিন পরে সেই মালাটি উঠিয়ে নিয়ে লাল মদ দিয়ে ধুয়ে নিতে হবে, জল স্পর্শ করানো যাবে না। সেই মালা সবসময় কোনটিতে থাকবে? গলায় থাকবে। সেই মালা সবসময় গলায় থাকবে। অনেকে বলে পরি সাধনা করতে গেলে পাক পবিত্র হয়ে থাকতে হয়, স্নান করে থাকতে, বাল হবে, ন দিন গায়ে জল লাগলে সাধনা হবে না, নয় দিন জল লাগলে গায়ে সাধনা, নটা দিন জল ব্যবহার করবেন, এক শৌচকর্ম ছাড়া জল ব্যবহার করা যাবে না। শৌচকর্ম এবং খাদ্য খাদ্য ছাড়া খাবেন, হাত ধোবেন, পা ধোবেন, স্নান করা নিষিদ্ধ। স্নান করলে পরি আসবে না। পরি হচ্ছে অপদেবতা, অপশক্তি একখানা, শুভ শক্তির প্রতীক কিন্তু পরি নহে। এবং গায়ে সবসময় যে গন্ধ পচা পচানি গন্ধ বেরোবে, তাই জন্য গায়ে সবসময় আতর মেখে রাখতে হবে, গায়ে গোলাপ জল ছিটিয়ে রাখতে হবে, ঘরে সবসময় গুগ্গুল লোবান জ্বালিয়ে রাখতে হবে। এটি আসন দিতে হবে, এটি কাঠের তক্তার উপর চার বাই চার কাঠের তক্তা নিতে হবে। চার বাই চার কাঠের তক্তা নিয়ে সেই কাঠের তক্তাকে গোলাপি রং দিয়ে রং করতে হবে, গোলাপি রং।
গোলাপি রং দিয়ে রং করতে হবে, তার উপরে একটি গোলাপি আসন পাততে হবে, একটা গোলাপি কাপড় পাততে হবে, তার উপরে সাতখানা গোলাপ ফুল এবং তার উপরে গোলাপের পাপড়ি ছিটিয়ে দিয়ে সেইখানে মধু রাখতে হবে, একটি তামার পাত্রের মধ্যে মধু রাখতে হবে, একখানা কাঁসার পাত্রের মধ্যে মদ সুরা রাখতে হবে। অনেকে বলে কাঁসার পাত্রে মদ দেওয়া চলে না, হবে না মদ না দিলে, কাঁসার পাত্রে সামান্য মদ রাখতে হবে, মিষ্টি জাতীয় খাদ্য সবসময় সেখানে রেখে দিতে হবে এবং সেই আসনের সামনে আপনার কল্পনা করতে হবে, যাকে যেভাবে কল্পনা করবে যে কল্পনা ব্যতীত সেই পরিবেশে হাজির হবে। মানে আপনি যদি চিন্তা করেন যে আমি ওই, আপনি যে চিন্তা করবেন সেই চিন্তার মধ্যে, সেই চিন্তনের আকার ধরে পড়ি আপনার সান্নিধ্যে এসে উপস্থিত হবে, নদের মধ্যে উপস্থিত হবে। আপনি কাজ করবেন নটার দিন কারোর সাথে কথাবার্তা বার্তালাপ করা যাবে না, শরীর সবসময় বন্ধ করে রাখতে হবে। এবং এই কার্য করতে গেলে যারা যারা পরিসাধনায় সিদ্ধ, যারা করায়ত্ত করে রেখেছে, তারা কিন্তু সবসময় চেষ্টা করবে আপনার সাধনা ভঙ্গন করার জন্য। যাদের স্বপ্নদোষ রোগ আছে, যাদের যাদের ধাতু বেরিয়ে ধাতু পাতলা, তারা কিন্তু সাধনা করতে এক ফোঁটা বিদ্যুৎ ব্রহ্ম যদি বেরোয় আপনার কিন্তু মেরে ফেলে দেবে, যত শরীর বন্ধ করেন, যত দেহ বন্ধ করেন। এবং পরীর কাজে কিন্তু ওই যে সকলের নাইট ফলস হয়, সকলের স্বপ্নদোষ হয়, স্বপ্নের মধ্যে নানান মেয়ে ছেলের সাথে অপকর্ম করছে, দেখতে পাচ্ছে, নোংরা কাজ করছে, সঙ্গে সঙ্গে ব্রহ্ম উড়ে যায়, ওই জিনিস হচ্ছে পরী। স্বপ্নের মধ্যে পরী এসে মেলামেশা করে, ওই সে পরীর এসে স্বপ্নের সেই পরীর আপনি সামনে নিয়ে আসবেন, তাহলে মানে বুঝতে পারছেন আপনার স্বপ্নের মধ্যে কীভাবে সে টর্চার করবে, কীভাবে আপনার স্বপ্নের মধ্যে টর্চার করবে। একটা গাছের মূল সবসময় খেতে হয়, অনেকে জানে না, খেলে সেই গাছের মূল খেলে বীর্য স্তম্ভন থাকে। কি গাছের মূল বলেন তিনি? অনেকে নাইনটি পার্সেন্ট তান্ত্রিক জানে না, যে গাছের মূল খেলে বীর্য স্তম্ভন থাকে সে গাছের মূল হচ্ছে বিল্লমূল। বিল্লমূল, অফলা বিল্লমূল, অফলা বিল্লমূল মধু দিয়ে চিবিয়ে খেতে হয় বাসি মুখে, খেলে বীর্য স্তম্ভন থাকে, অনেকে জানে না। বেলপাতা খেতে হয়, দিনে তিনখানা করে বেলপাতা খেতে হয়। কেমন বেলপাতা খেতে হয়? বেলপাতা পুড়িয়ে, বেলপাতা আগুনে ভস্ম করে দিয়ে সেই বেলপাতা জলের সহিত সেই বেলপাতা সেবন করতে হয় ঠান্ডা শীতল জলে, তাহলে বীর্য স্তম্ভন থেকে বীর্য আর বেরোবে না। এই হচ্ছে সাধনার মূল কথা। সাধনা হচ্ছে এই হচ্ছে মূল কথা। সব সময় পায়ের গোড়ালিটা সব সময় সব সময় ঠান্ডা থাকবে, পায়ের গোড়ালি এই হাঁটু থেকে একবারে পায়ের গোড়ালি পর্যন্ত সবসময় পরিষ্কার থাকবে, এই হাতের কুনি থেকে হাতের এই আঙুল পর্যন্ত সবসময় পরিষ্কার থাকবে। জীবনে সেই জিনিস ব্রহ্ম বা বীর্য নষ্ট হবে না। আচ্ছা, এত কথা বললাম, এবার বলি, সে মানুষের হাড়ের মালা সংগ্রহ করবেন, সেখানে একটি চৌকি চার বাই চার ইঞ্চি পরিমাণ একটি কাঠের তক্তা বিছাবেন, সেখানে গোলাপি রং করবেন এবং গোলাপি একটি কাপড় পেতে, গোলাপি ছাড়া যাতে অন্য কোনো রং না থাকে, তার উপর সাতখানা গোলাপ ফুল রাখবেন, সামান্য পরিমাণ মদ রাখবেন, মদ এবং পশুজ হাড় লাগবে। জিন বা পরিসাধনা করতে গেলে হাড়ের প্রয়োজন, যে কোনো পশুজ হাড় লাগবে, মুরগির হতে পারে বা প্রাণীজ হাড়, সেখানে রেখে দেবেন। মদ, হাড় লাগবে, মিষ্টি লাগবে, লাগবে হচ্ছে গিয়ে মধু, সেখানে রেখে দেবেন। এবং একটি জিনিস সবসময় কাছে রাখতে হবে, সেটা আমি বলেছিলাম, সেটা আমি বলে দিই, সেটি হচ্ছে কি একটি হাড়ের বাঁশি লাগবে আপনাকে। হাড়ের বাঁশি, কেমন বাঁশি? হাড়ের পরিমাণটা হতে হবে আট আঙুল। এ দেখেন আট আঙুল, আট আঙুলের বেশি হাড় হবে না। যার যার আট আঙুল পরিমাণ, এই যে যেমন আমার আট আঙুলে আট আঙুল পরিমাণ একটা হাড় সংগ্রহ করবেন। এবার হাড় নিশ্চয় আট আঙুল পরিমাণ এই খাসি ছাগলের হয় না, বুঝতে পারছেন কোন প্রাণীর আমি বলছি, অনেকে ক্ষমা করবেন। আমার ওস্তাদ বলেছিল ঘোড়ার হাড়, আমার ওস্তাদের কাছে পেয়েছিলাম ঘোড়ার হাড় সবচেয়ে উৎকৃষ্ট এই পরিসাধনা করার জন্য। ঘোড়ার হাড় না পেলে যারা অধর্মের অন্য ধর্মের মানুষ আছেন তারা হচ্ছে সেই বড় প্রাণীর হাড় দিয়েও কাজ করতে পারবেন। বড় হাড় লাগবে, সেই হাড় দিয়ে আমার কাছে ঘোড়ার হাড়ের বাঁশি আছে, আমি সময় করে আমি দেখাবো, আমি করেছি তার প্রমাণ আমি দেখাবো। সে আট আঙুল পরিমাণ আপনার বাঁশি লাগবে, সেই বাঁশিতে আপনার ছিদ্র, বাঁশির যেমন ছিদ্র হয় সেরকম বাঁশির ছিদ্র করতে হবে। করার পর সেই আসনে বসে, সেই আসনে বসে জব শেষ করার পর সে বাঁশি বাজাতে হবে, দেহ বন্ধ করতে হবে। দেহ বন্ধন মন্ত্র আমি একটা দিয়ে দিচ্ছি, আমার ইউটিউবে দেওয়া আছে। আয়তাল কুরসি বন্ধুর আয়তাল কুরসি বন্ধুর কোরআন তামার ঘর লোহাশ্র আল্লাহ লাগে তাল্লাহ মোহাম্মদ লাগে ধন লোহাশ্র কালওয়ান দিয়ে আমার সর্বশ্রী করে এলাম বন্ধ যদি বন্ধ ছোটে আল্লাহর আরশ খুঁজে জমিনি পরে ধুয়ে আল্লাহ ধুয়ে আল্লাহ ধুয়ে আল্লাহ। এটা একটা মন্ত্র ছিল। আর একটা ছিল দিকবন্ধম দিগের বন্ধুম বন্ধুম রামের বান চার কোন পৃথিবী বন্ধুম ভাটির উজান স্বর্গমত পাতাল বন্ধু বন্ধুম শুল শাল আমার সর্বশরীর করিলাম বন্ধন যদি বন্ধ শিবে জটা ছিঁড়ে দুর্গার বুকে পড়ে ধয় ধর্মের ধয় ধর্মের ধয় ধর্মের। একটা দিয়েছিলাম। আর এক আরো অনেক রকম দেহবন্ধন মন্ত্র দিয়েছি। আর একটা দিচ্ছি, যা যে শত্রুগুলো আসনে বসে আপনাকে ডিস্টার্ব করবে, আমি যদি জানতে পারি আপনি পরিসাধনা করছেন আমার রেঞ্জের মধ্যে, আপনাকে আমি করতে দেবো না, আমি নিজেই করতে দেবো না। আমি যদি দেখি যে আমার সামনে আপনি পরিসাধনা করছেন আমার আশেপাশে, আমি নিজেই করতে দেবো না, সম্ভব না। মানে পরিসাধনা করলে কি জানেন, আপনার কাছে যে সিদ্ধি আছে সেটা কিন্তু সে আস্তে আস্তে টানতে লাগবে। উল্টো মালা জপ, উল্টো মালা টানতে হয়। কেউ সাধনায় বসলে কেউ যদি সাধনা ভঙ্গ করতে উল্টো মালা চালতে হয়, মুসলমানরা যেমন উল্টো মালা চালে, কিন্তু এই সাধনা কিন্তু সোজা মালা টেনে সাধনা করতে হবে। আর একটা দেববন্ধন মন্ত্র দিচ্ছি, বলছে আল্লাহ মাল মোহাম্মদের মোকাম, বলছে আল্লাহর মাল মোহাম্মদের মোকাম অমুকের শরীর বন্ধ করিলাম, অমুকের মানে আমার, বলছে আল্লাহর মাল মোহাম্মদের মোকাম আমার শরীর বন্ধ করিলাম, এই বন্ধের উপরে যে করিবে কুজ্ঞান তার অষ্ট অঙ্গ অবশ হয়ে থাক। মানে সে শত্রু, সে তান্ত্রিকের। বলছে আল্লাহর মাল মোহাম্মদ মোকাম আমার সর্বশরীর বন্ধ করিলাম, এই বন্ধের উপরে যে করিবে কুজ্ঞান তার অষ্ট অঙ্গ অবশ হয়ে থাক। আবার বলি আল্লাহর মাল মোহাম্মদের মোকাম আমার শরীর বন্ধ করিলাম, এই বন্ধের উপর যে করিবে কুজ্ঞান তার অষ্ট অঙ্গ অবশ হয়ে থাক। এই মন্ত্র তিনবার করে তিনটে বুকে ফুল দেবেন, শরীর বন্ধ হয়ে যাবে, কাহিনী শেষ। কোনো তান্ত্রিক কবিরাজ কিছু করতে পারবে না। আর আসনে বসে এই মন্ত্র দিয়ে দেহবন্ধন করবে। যে দুটি মন্ত্র বলেছে আয়তাল কুরসি, আর একটি বলেছে দিকবন্ধন দিকের বন্ধন, দুটি মন্ত্র দেহবন্ধন করে নিলেন। করার পরে বিশেষ মন্ত্র জপ করবেন। আসনের কোনো ডাইরেকশন নেই যে আপনাকে আসন উত্তরে বসাতে হবে দক্ষিণে, এরকম কোনো ডাইরেকশন দেয়নি কোনো কবিরাজ কোনো তান্ত্রিক। অনেকে বলে উত্তর দিকে আসন পেরে বসবে, দক্ষিণ দরকার নেই, আপনার দরজা দিকে আপনার দরজার দিকে সেই দিকে আসন মুখ করে বসবেন আপনি, এবং আপনার মুখের সামনে এসে চার বাই চার ইঞ্চির চার ফিট বাই চার ফিট বাই চার ফিট চার ফিট বাই চার ফিটে সে আসনটি বসাবেন। বসিয়ে নিয়ে আপনি জব শুরু করবেন। আপনি বসবেন হচ্ছে কি করে জানেন? আপনি বসবেন হচ্ছে কি এক কাপড় পরে বসবেন, দুই কাপড় ব্যবহার করা যাবে না। বড় মাপের একটি গোলাপি রঙের একটা শাড়ি হোক বা একটা ধুতি কিনে নেবেন, সেই ধুতি কোমরে যাবে, সেই ধুতি ঘাড়ের উপর থাকবে, দ্বিতীয় বস্তু শরীরে থাকবে না। কোনো তাবিজ, কোনো কবজ, কোনো মালা, কোনো আঙুঠি, কোনো দেহের কিচ্ছু থাকবে না। ওই একটা শাড়ি এবং হাড়ের মালা ছাড়া, ওই একটা ধুতি কাপড় এবং হাড়ের মালা ছাড়া গায়ে কিচ্ছু থাকবে না। সেই হাড়ের মালার উপর কম্বলের আসনে বসে সেই হাড়ের মালা এই অনামিকা আঙুলের সামনে, অনামিকা আঙুল মধ্য আঙুলের ভিতরে মালাটা দেবেন এবং সামনের দিকে এভাবে টানতে থাকবে। মন্ত্র বলবেন এবং টানতে থাকবে। মন্ত্র বলি, মন্ত্রটা খুব শক্তিশালী মন্ত্র। মন্ত্র হচ্ছে, বলছে কুতুবে রাব্বানি মহাবুবে, বলছে কুতুবে কুতুবে রাব্বানি মাহবুবে সুবাহানি ইয়া বড়পীর আব্দুল কাদের জিলানি ইয়া সোলেমান ইয়া সোলেমান কয়েকাফ জিন কি বাদশাহ সোলেমান বিন দাউদ। এই দুই সামান্য কথার মন্ত্র। আবার বলছে কুতুবে রাব্বানি মহা মাহবুবে সুবহানি ইয়া বড়পীর আব্দুল কাদের জিলানি ইয়া সোলেমান ইয়া সোলেমান কায়েকাফ জিন কি বাদশাহ সোলেমান বিন দাউদ। এই হচ্ছে মন্ত্র। এটি হাড়ের মাঝে জপ করতে যাবেন কতবার করে? তিনশো একবার করে। কতদিন? নদিন জপ করবেন। কখন জপ করবেন? এগারোটার পরে জপ করবেন। যখন পরি এসে হাজির হবে, নানান ছলা কলা হ্যান ত্যান অনেক রকম দেখাবে, ছলা কলা, অনেক ভয় দেখাবে, অনেক ভীতি দেখাবে, অনেক এমন পরিস্থিতি উৎপন্ন করবে যাতে আপনি সেই স্থান থেকে পালিয়ে যান দৌড়ে। আপনি জপে বসবেন, কালো সর্পরূপ ধারণ করবে, কালো বিরাট মোটা সাপ এসে আপনার গায়ে পেঁচায় ধরবে। যদি আপনার আসন বন্ধ থাকে, দেহ বন্ধ থাকে, তাহলে আপনার শরীর উঠতে পারবেন, আপনাকে ভয় দেখাবে। যদি বন্ধ না থাকে, আইসে পেঁচালে গলায় পেঁচায় ধরবে। সাবধান, দেহ বন্ধ না আগে। যখন পরী এসে হাজির হবে তখন পরীকে তিনটি সত্য করিয়ে নেবেন। কি সত্য? বলছে আমি যখন তোমাকে ডাকবো তোমাকে তখনই আসতে হবে, যখন ডাকবো তখনই আসতে হবে। দ্বিতীয় সত্য কি? আমি যে কাজ করিতে বলিব তোমাকে সেই কাজ সঙ্গে সঙ্গে করে দিতে হবে। আমি যখন ডাকবো আসতে হবে, আমি যে কাজ বলবো সে কাজ সঙ্গে সঙ্গে করে দিতে হবে। তৃতীয় সত্য কি? সব সময় আমার পাশে থেকে আমাকে রক্ষা করিয়া যাইবে, সবসময় আমার পাশে থাকবে। কত পাশে? সবসময় আমার থেকে আঠাশ গজ দূরে থাকবে। কাহিনী পাশে থাকবে মানে তোমার সাথে বিছানায় ঘুমাবে, কিন্তু যদি না বলো আঠাশ গজ দূরে থাকবে। সবসময় আমার থেকে আঠাশ গজ দূরে থাকবে।
আমার থেকে সবসময় আঠাশ গজ দূরে থাকবে এবং আমাকে রক্ষা করে যাবে। এবং যত বান কুজ্ঞান জাদুটোনা মানুষের ক্ষতি আঠাশ গজ থেকেই শুরু হয়, আঠাশ গজ দূরে থাকবে বলতে হবে। এবং তারপর তিনটে সত্য যখন সে স্বীকার করবে তখন তার কাছে জেনে নেবেন কি করে তাকে আনতে হবে। এবার তার কাছে শোনার পর সে তো আপনার সাথে ছলনা করতে পারে, এই তো সাধকদের ভুল, ছলনা করবে যে দিয়ে দিলাম, দেওয়ার পর ডাকবেন সে আসবে না। ওই যে একটা হাড়ের বাঁশি আপনি রেখেছেন, তিনশো একবার করে জপ করবেন এবং হাড়ের বাঁশি বাজাবেন। সেখানে হাড়ের বাঁশি বাজাবেন মানে পরীর সর্বাঙ্গ জ্বলে যাবে। এবং যখন মন্ত্রপাঠ করবেন আপনার বাম হাতে হাড়ের বাঁশিটা থাকবে, সেই ঘোড়ার হাড়ের বাঁশি সবসময় বাম হাতের মুঠের মধ্যে থাকবে আপনার বাম হাতে, এবং আপনি জপ করবেন ডান হাতে। মানে আপনার যেমন জপ মালা যেমন যাচ্ছে সেরকম আপনার হাতের বাঁশিটাও কিন্তু যাচ্ছে। আপনি জপ করার পর বাঁশি বাজাতে থাকবেন, যে বাঁশি আপনার কোনো রিদম লাগবে না, যে মন্ত্রটা বললাম সেই মন্ত্রটাই মনে ওই বাঁশির সুরে বাজাতে থাকবেন। বাঁশিটা কোনো যারা বাঁশি বানায় তাদের দিয়ে বাঁশিটা বানিয়ে নেবেন, তারাই তারাই বাঁশিটা বানাবে, কিন্তু হাড়ের বাঁশি লাগবে। সত্য করানোর পর যখন পরি আসবে না তখন হাড়ের বাঁশিতে করে এই যে বিশেষ মন্ত্রটা দিয়েছি ইয়া কুতুবে রাব্বানি, এই ধ্বনিটা দেবেন, দেখবেন না পরীর বাপ এসে হাজির হবে, পরীতে পরি। এইভাবে নটা দিন করবেন। তাকে ডাকার পর সে যখন আসবে না বাঁশির ধ্বনি দেবেন, সঙ্গে সঙ্গে এসে হাজির হয়ে যাবে। খুব পরীক্ষিত জিনিস, কাজের জিনিস। যারাই সাধনা করেছে জিন সাধনা বা যারাই পরিসাধনা করেছে তাদের কাছে বাঁশি থাকবেই। যে কবিরাজের কাছে, যে তান্ত্রিকের কাছে, যে সাধকের কাছে বাঁশি নেই তাহলে ভাববেন সে সাধনায় সিদ্ধি পায়নি। বহু ঘুরেছি বাবা দুনিয়াতে, দেখেছি বহু সাধক, বহু জায়গায় গেছি। আমি যতটুকু কথা বলেছি এগুলো কথা একখানাও পুঁথিগত কথা নয়, একটা কথাও কোনো বই পুস্তকে লেখা নেই। ওস্তাদের কাছে বসে ওস্তাদের কাছে যতটুকু শুনেছি সেই কথাগুলি আপনাদের সান্নিধ্যে আমি তুলে ধরলাম এবং ওস্তাদের কৃপায় আমি সেইভাবেই যতটুকু গুরুর কৃপায় পেয়েছি হ্যাঁ সেই নিয়ে চলি, আপনাদের সান্নিধ্যে আমি দিলাম। প্রয়োগ করবেন, পাইলে ইস্তেমাল করো উসকে বাদ বিশ্বাস করো। কিন্তু এই কাজ করতে গেলে অবশ্যই গুরুর পারমিশন নিয়ে, যার গুরু জীবিত আছে, যার গুরু বেঁচে আছেন, একমাত্র তার কাছে পারমিশন নিয়ে তারপরে আপনি কার্যে প্রবৃত্ত হইবেন। আপনার গুরু বেঁচে থাকলে গুরুর কাছে অবশ্যই অনুমতি নিয়ে নেবেন। আপনি যে এই সাধনাটায় বসবেন যাতে আপনার কোনো হানি না হয়, কোনো সমস্যা না হয়, গুরুর কাছে শুনে নিয়ে, গুরুর কাছে পারমিশন নিয়ে তারপরে আপনি কার্যে বসবেন। যার গুরু জীবিত নেই তারা সাধনা করবেন না, যার গুরু জীবিত নেই তারা এই জপে যাবেন না। এবার কেউ যদি আমার কাছে ইজাজত চায় যে গুরুদেব আপনি ইজাজত দেন, আমি সকলকে ইজাজত দিয়ে দিলাম যে আমার ইজাজতের প্রয়োজন নেই। কিন্তু আপনারা আগে এই ব্যাপারগুলো বুঝেন, হ্যাঁ, মরা কাটে শুতে পারবেন না, জুতো পায়ে দিতে পারবেন না, কোনো যানবাহনে চলতে পারবেন না, কারোর সাথে বার্তালাপ করতে পারবেন না, মাথায় ছাতা দিতে পারবেন না, কোনো রমণীর কথা চিন্তা করতে পারবেন না। এই পরী যদি একবার সিদ্ধি হয়ে যায়, আপনার কাছে যে এমন এক অলৌকিক শক্তি বিদ্যমান হবে, আপনি সেটি কল্পনা ব্যতীত, আপনার পারমিশন দেওয়া মাত্র সে কাজ করে দেবে। কিন্তু সামান্য কারণে আপনি যেটি দেখবেন, আপনার হাতে যে কাজগুলো হবে, মশা মাত্র তো কামান্ডে গেল আপনি, এবার সামান্য বউ চলে গেছে, সে বউকে আনার জন্য যদি আপনি পরীকে পারমিশন দেয়, তা পরী তো হাসবে, সামান্য কাজে তুই আমার ডাকলি। দেখবেন সামান্য কাজে কিন্তু এইসব বিদ্যে প্রয়োগ করবেন না, সাধনায় সিদ্ধি করে রাখবেন। যখন দেখা যাচ্ছে বিরাট বিপর্যয় পড়বেন, তখন তাদের ডাকবেন, তারা কাজ করে দেবে। সামান্য কারণে তাদের ডাকতে যাবেন না, ডাকতে গেলে কিন্তু বিদ্যার হ্রাস হবে, তারাও হাসবে যে সাধুর ক্ষমতাই তো নেই। আমার আমার পঞ্চম উপপুরুষের নাম, আমার পঞ্চম পুরুষের নাম হচ্ছে গিয়ে ঈশ্বর গাঙ্গুলি, বুঝেছেন, পূর্ণ গাঙ্গুলি তার নাম। বাংলাদেশের যশোর জেলায় এখনো তার সমাধি করা আছে যশাইকালী শ্মশানে। সে ভূতের ভূতের পিঠে উঠে ঘুরে বেরোতো, মানে ভূতে পালকি টানতো, মানে তার এমন ক্ষমতা ছিল, মানে অনেক কয়টা বিলের জল এক জায়গাতে গড়াতো, সেখানে ছিল শ্মশান। মানে যেই যেত সেই রাস্তা দিয়ে পূর্ণ গাঙ্গুলির দোহাই মা যশাই মায়ের দোহাই না দিয়ে সে স্থানে যেতে পারতো না, মানে এমন ব্যাপার ছিল। মানে সে অত বড় একজন সাধক, সে সাধনা করে যে প্রেত সিদ্ধি ছিল তার, কিন্তু ভর দুপুরবেলা সারার সেই পূর্ণ গাঙ্গুলিকে কি করেছে, ভূতে মাটির মধ্যে শুকনো খড়খড়া মাটিতে মাথা মাটির মধ্যে গেড়ে উল্টো করে গেড়ে রেখে দিয়েছিল। মানে কি পালকির মধ্যে দিয়ে সে যে প্রেতে তার পালকি টানতো, তারা বলছে এতদিন তো বাবার সেবা করছি, তো বাবার পরীক্ষা নিয়ে দেখি কেমন পরীক্ষা নিয়েছে। মানে সে পূর্ণ গাঙ্গুলি পালকির মধ্যে বসে আছেন, ভূতে পালকি টানছে, একটা প্রেত কি করেছে, ছোট্ট একটি চড়ুই পাখির রূপ ধরে পূর্ণ গাঙ্গুলির মধ্যে ফুট করে উড়ে গেছে। এবারে হুট করে উড়ে যাচ্ছে, ভয় আটকে উঠেছে, ওই যে দুর্বল জায়গা পেয়ে গেল, ভর দুপুরবেলা খড়খড়া মাটির মধ্যে তার পুঁতে রেখে গেল। সাধনা এমন, আপনি সাধনা করবেন, জপ তপ করবেন, ভয় পেলেই কিন্তু বিপদ, সাবধান। যে কোনো সাধনা, যে কোনো সাধনা ভয় পেলে আসন ছেড়ে পালাতে গেলেই কিন্তু বিরাট বিপদে পড়বেন। তাই যে বিদ্যে দিলাম, প্রয়োগ করবেন, অবশ্যই কাজ হবে। আগে ব্যবহার করে দেখুন। আত্মকর্ম আদি যারা জানেন তারাই সাধনে প্রবৃত্ত হন, বিশেষ ফল পাবেন, বিশেষ শক্তি পাবেন। কিছু রোহানি শক্তি বা কিছু তাকাত না থাকলে কিন্তু কোনো কবিরাজি কাজ বা কোনো ষটকর্ম করা যায় না। এবং সামান্য কারণে পরিসাধনা করার প্রয়োজনও নেই। কেউ যদি তাদের অস্তিত্ব চান, কেউ যদি চান হ্যাঁ অ্যাকচুয়ালি তারা আছে, তাদের অস্তিত্ব অনুধাবন করতে চাই, হ্যাঁ একটি কথা বলে দিই, বিবাহিত পুরুষের জন্য কিন্তু এইসব সাধনা না। যক্ষিণী বলেন বা প্রেত পিশাচ বলেন, এরা কিন্তু কামিনী রূপে আপনার সামনে উপস্থিত হবে। কামিনী রূপে অর্থাৎ সে কিন্তু আপনার সাথে কাম বাসনায় লিপ্ত হওয়ার জন্য সে কিন্তু পাগল হয়ে যাবে। মানে আপনাকে আপনাকে কিন্তু সংবরণ করে থাকতে হবে। পরীর রূপ দর্শন মাত্র কিন্তু আপনার বীর্যস্খালিত হয়ে যাবে। সে যত বড় সান্ডা গন্ডা পুরুষ হোক না কেন, যতই আপনি হন না কেন, নিজেকে সংবরণ করতে হবে।
নিজেকে সংযত রেখেই তারপরে সাধনায় প্রবৃত্ত হইবেন। আপনি সাধনা করছেন তাকে হয় বন্ধুরূপে বা তাকে সখারূপে বা তাকে মাতৃরূপে তাকে সাধনা ভজনাদি করবেন, তাহলে সারা জীবন আপনার সে প্রতিপালন করে যাবে। আপনি যদি তাকে প্রেমিকা রূপে বা সখী রূপে আপনি তাকে চেতে পেতে চান, আপনি কিন্তু শেষ। তাই যার যেমন নিয়ত সে সেরকম কিন্তু সাধনায় ফল পায়। কাজে বসার আগে সংকল্প করে নেবেন, আপনার বাবার নাম, আপনার নাম, কোন তিথিতে আপনি কাজ করতে বসেছেন সেই তিথি উল্লেখ করে, কতদিনের আপনি সংকল্পে বসে সংকল্প উল্লেখ করে, কোন সাধনায় বসে সে সাধনার মধ্যে উল্লেখ করে, হাতে সামান্য গল জল নিয়ে সেই জল সেই যে চার বাই চার, চার ফিট বাই চার ফিট যে আপনার আসনটা আছে, আসনের সামনে এইভাবে জলটি অর্পণ করবেন। সংকল্প বাক্য একটি পান সুপারি দিয়ে অর্পণ করার পর তারপরে সাধনায় প্রবৃত্ত হইবেন। আরও কিছু গোপন কথা আছে, আরও ভেদ আছে, এইভাবে ইউটিউব সোশ্যাল মিডিয়াতে বলা সম্ভব নয়। আমি যদি এই নিয়ে এই পরিচ্যাপ্টার নিয়ে যদি আপনার সামনে চব্বিশ ঘন্টাও বকি তাও কিন্তু শেষ হবে না, মানে এটি এত বড় একটা বিরাট চ্যাপ্টার, বুঝেছেন? আমি এই সামান্য সময়, তাও পঁচিশ মিনিট ভিডিও হয়ে গেল, এই সামান্য সময় আমি যতটুকু বলেছি সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ মেনে যদি আপনারা সাধনায় প্রবৃত্ত হতে পারেন, কোনো কুমারা ছেলে বিবাহিত পুরুষের ক্ষেত্রে কিন্তু সম্ভব নয়, সম্ভব কোনো হবে না। কোনো কুমারা ছেলে যদি সাধনায় প্রবৃত্ত হতে চান অবশ্যই হতে, কোনো নারী কিন্তু এই সাধনা করতে যাবেন না, একমাত্র পুরুষ যাবেন যে বিবাহ করেন নাই, যে কুমারা, তার ক্ষেত্রে এই সাধনায় হান্ড্রেড পার্সেন্ট সে সিদ্ধি পাবে। বিবাহিত পুরুষ যদি যান, সাধনা করাকালীন যদি স্ত্রী সঙ্গম করেন, মৃত্যু অবশ্যম্ভাবী, কেউ রুখতে পারবে না, কেউ মৃত্যু আপনার ঠেকাতে পারবে না। সাধনা করাকালীন যদি আপনার সামান্য পরিমাণে ব্রহ্মস্খালন হয়, বীর্যস্খালন হয়, আপনার মৃত্যু কেউ আটকাতে পারবে না। তাই সাবধান। এবং যারা এই সাধনায় সিদ্ধি লাভ করার পর, পরিসাধনায় সিদ্ধি লাভ করার পর যারা বিবাহ করেছেন, স্ত্রীর সাথে আছেন, স্ত্রীর কাছে যেতে গেলেও বিশেষ দিন তিথি ভেবে স্ত্রীর কাছে যেতে হয়। দিনের একটি বিশেষ সময় স্ত্রীর কাছে যেতে হয়, চব্বিশ ঘন্টার মধ্যে একটা বিশেষ সময় আছে যে সময় স্ত্রীর কাছে যেতে হয়। যারা সাধক তারা জানে, যারা সাধক তারা জানে, বছরে বারো বার যদি পারো আরো কমাও, ব্রহ্ম এইভাবে রক্ষা হয়, বুঝেছেন? অনেক কথা বললাম, বিদ্যে দিলাম, প্রয়োগ করুন, অবশ্যই ফল পাবেন। জয় মা, জয় মৃত সঞ্জীবনী।